বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে ক্যারিয়ার গড়তে এবং দ্রুত এগিয়ে যেতে প্রযুক্তির সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই টুলস আপনার কাজের গতিকে ত্বরান্বিত করতে পারে এবং দক্ষতাও বৃদ্ধি করতে পারে। নিচে ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশন, গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, SEO, ভিডিও এডিটিং এবং রিসার্চ নিয়ে কাজ করার জন্য 10টি এই টুল এর বিশদ বর্ণনা দেয়া হল, যা আপনার সময় বাঁচাতে এবং কাজের মান বাড়াতে সাহায্য করবে। ১. AI tools for digital marketing, Hootsuite। এটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির জন্য অটোমেটেড পোস্ট শিডিউল এবং কন্টেন্ট পরিকল্পনা করার জন্য ব্যবহৃত হয়। হুটসুইট এ সোশ্যাল ট্রেন্ড এবং এনগেজমেন্ট অ্যানালাইসিসের মাধ্যমে আপনার মার্কেটিং কৌশলকে আরও উন্নত করে। সোশ্যাল মিডিয়া কন্টেন্ট পোস্ট করার জন্য সময় বাঁচায় এবং ট্রেন্ড অ্যানালাইসিসে সাহায্য করে, যাতে আপনি কার্যকরী মার্কেটিং ক্যাম্পেইন তৈরি করতে পারেন। ২. AI tools for content creation, Jasper, যেটি GPT-3 এর উপর ভিত্তি করে, এটি একটি শক্তিশালী এআই লেখার সহকারী যা আপনার কন্টেন্ট লেখা সহজ করে। আপনি যদি blog, sales copywriting, social media post বা নিউজলেটার লেখার জন্য সাহায্য চান, জ্যাসপার অনেক দ্রুত এবং সৃজনশীল কন্টেন্ট তৈরি করতে পারে। সৃজনশীল কন্টেন্ট তৈরি করার সময় অনেক দ্রুত লিখতে সাহায্য করে এবং শব্দচয়ন, বাক্যগঠনসহ কন্টেন্টের গুণগত মান উন্নত করে। ৩. AI tools for graphic design, Canva, AI features included. Canva একটি জনপ্রিয় ডিজাইন টুল যেখানে আপনি graphic design, social media post, flyer, poster ইত্যাদি তৈরি করতে পারেন। এর এই ফিচার্স যেমন স্মার্ট রিসাইজ, কালার সাজেশন এবং টেমপ্লেট রেকমেন্ডেশনস কাস্টমাইজেশন সহজ করে দেয়। দ্রুত এবং সহজে আকর্ষণীয় ডিজাইন তৈরি করতে সাহায্য করে, বিশেষত যদি আপনি ডিজাইন দক্ষতায় উন্নতি করতে চান। ৪. AI tools for web development, Wix AI, artificial design intelligence. এটি একটি এপাওয়ার্ড ওয়েবসাইট বিল্ডিং টুল যা আপনি যদি কোডিং না জানেন, তবুও ওয়েবসাইট তৈরি করতে সহায়ক। শুধু আপনার প্রয়োজন অনুযায়ী কিছু তথ্য দিন এবং এটি সাইটটি স্বয়ংক্রিয়ভাবে তৈরি করবে। কোডিং জানা না থাকলেও আপনি দ্রুত একটি সুন্দর এবং কার্যকরী ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ৫. AI tools for SEO, search engine optimization, Surfer SEO। এটি একটি এপাওয়ার্ড সিও টুল যা keyword research, on-page SEO optimization এবং কন্টেন্ট অডিট করতে সাহায্য করে। সিও কৌশলগুলো উন্নত করতে এবং সাইট র্যাঙ্কিং বৃদ্ধি করতে এটি খুবই কার্যকরী। সঠিক কিওয়ার্ড গবেষণায় সাহায্য করে এবং আপনাকে সঠিক কন্টেন্ট স্ট্র্যাটেজি নিতে নির্দেশনা দেয়। ৬. AI tools for video editing, Majesco। এটি একটি এপাওয়ার্ড ভিডিও এডিটিং টুল যা স্বয়ংক্রিয়ভাবে ভিডিও ক্লিপগুলো একত্রিত করে, কাটস, ট্রানজিশন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে। ভিডিও তৈরি করতে দ্রুত এবং সহজে সাহায্য করে এবং এডিটিং প্রক্রিয়াটি অনেক দ্রুত সম্পন্ন হয়।
৭. AI tools for video এবং অডিও ট্রান্সক্রিপশন। অটার AI, এটি একটি এ পাওয়ার্ড ট্রান্সক্রিপশন টুল, যা ভিডিও এবং অডিও ফাইল থেকে টেক্সট ট্রান্সক্রিপশন করে। কনফারেন্স, মিটিং বা পডকাস্টের ট্রান্সক্রিপশন তৈরি করতে দ্রুত এবং নির্ভুলভাবে সাহায্য করে। ৮. AI tools for research. Scrivener AI assisted. Scrivener একটি লেখালেখি টুল যা এ পাওয়ার্ড রিসার্চ প্রক্রিয়া প্রদান করে এবং আপনাকে পরিকল্পনা, নোট, ড্রাফট এবং ফাইনাল রিসার্চ পেপার তৈরি করতে সাহায্য করে। গবেষণার কাজ সহজ করে, নোটগুলো অর্গানাইজ করে এবং ড্রাফটের মধ্যে প্রয়োজনীয় তথ্য যুক্ত করে। ৯. AI tools for customer support. Zendesk AI. Zendesk AI powered customer support tool, যা customer service, ticket management, live chat এবং প্রিএম্পটিভ সাপোর্ট অফার করে। কাস্টমার সাপোর্টের কাজ দ্রুত করে, কাস্টমারদের শীঘ্রই সহায়তা প্রদান করে এবং কাজের গতি বৃদ্ধি করে। ১০. AI tools for content optimization. Copy AI. Copy AI content লেখার জন্য একটি শক্তিশালী টুল, যা বিভিন্ন ধরনের কন্টেন্ট যেমন ব্লগ, কপি, সেলস পেজ ইত্যাদি তৈরি করতে সাহায্য করে। অটোমেটেড কন্টেন্ট তৈরির মাধ্যমে দ্রুত ও কার্যকরী কন্টেন্ট তৈরি করা সম্ভব হয়। এই টুলস আপনার কর্মজীবনকে আরও গতিশীল ও দক্ষ করতে সাহায্য করবে এবং আপনাকে সৃজনশীলতা ও সময়ের ব্যবহারে আরও সহায়ক হবে। এই সব টুলসের মাধ্যমে আপনি কাজের মানও বাড়াতে পারবেন, কারণ এগুলি সমস্ত প্রক্রিয়ায় অটোমেশন এবং বুদ্ধিমত্তার মাধ্যমে আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করবে। এখানে বর্ণিত টুলসের মধ্যে আপনার কাজের জন্য যে কোনো টুল বেছে নিয়ে সেগুলি ব্যবহার করলে আপনি নিশ্চিতভাবেই বেশি সময় বাঁচাতে এবং আরও ভালো ফলাফল পেতে পারেন। Thanks for watching. Subscribe our YouTube channel for new videos.